হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেছেন উঠোন বাড়িঘর ঝাড় দেওয়ার পরেও কীরকম পাতা জমে আছে, কারণ কাদা বৃষ্টি হওয়াতে কাদা জমে গেছে। তারপরে এখন আমি স্নান টান করে পুজো আচরা দিয়ে দিয়েছি। আর আজকে জানেন তো কি, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তার জন্য তাড়াতাড়ি সব গুছিয়ে গেছে, ওই বাড়ির দিকে যাব। তা চলুন একটু চা করে খাই। তাই যে চা করে নিয়ে এসেছি আমি, র চা করে নিয়ে এসে এখন একটু বসে খেয়ে নিই, তারপর রেডি হব। ওদিকে তো পুকু ঘুমাচ্ছে, ওর জন্য এখন ওকে উঠে রেডি করতে পারিনি। আমি রেডি হয়ে গেলাম, রেডি হয়ে আর ওর বাবাও রেডি হচ্ছে। তা পুকু উঠলে ঘুম থেকে রেডি করে নিয়ে যাব। তা আসার সময় আর কোনো ভিডিও করিনি। আর পুকু এসছে, এসে জানেন না সেই ওর পিছনে যে লেগেছে সেইখানে খুব মানে চেয়ারে বসতে গেছে ও, ছোট মানুষ, লেগে পুরো পা মানে খুব কান্না করছিল। তাই ওকে জড়িয়ে ধরে আছি, চোখে দেখেছেন জল। আর ওদিকে ওই যে আসছে জামাইবাবু, হুম জামাই মশাই আসছে এখন, টিকিট কেটে নিয়ে একদম বাজার ঘাট করে নিয়ে এসছে। তা চলুন ট্রেনটা আসুক, তারপরে গিয়ে আমরা আবার এগিয়ে যাব। ওদিকে ওপারের ট্রেন এটা, এটা এপার মানে আপে যাচ্ছি, আমাদের ডাউনে এখন আমাদের ট্রেন আসেনি, তার জন্য দেখতে গেছিলো নিখিলবাবু, দেখতে গেছিলো, দেখে টেকে তারপর আমাদের ট্রেনটা আসলো আর আমরা উঠে গেলাম। আর আমাদের মধ্যে জানেন তো ওই জামাই আসলে পরে উলু দেওয়া, বরণ করা, এসব আমাদের মধ্যে কিছুই নেই। জাস্ট হচ্ছে আমরা আনন্দ করতে যাই, আর গেলে পরে মার মন ভালো লাগে যে আশেপাশে জামাইরা সব আসে, তারও খুব ভালো লাগে, সেই কারণে আমরা যাচ্ছি। আমরা চলে এসেছি। আসার পর ওই যে ওর বাবা এগিয়ে যাচ্ছে, কি করবে। আর আমার ট্যাগনে তো মানে আমার কোলে তো সারাক্ষণ একজন থাকে, তাকে বলা হচ্ছে যে একটু নাম নেমে হাঁট, সে তো হাঁটবেও না, কিছু করেও না, কোলে কোলে যাবে। তার হচ্ছে ইচ্ছা সে সারাক্ষণ কোলে যাবে, সের জন্য আর খুব তো কষ্ট হচ্ছে ওকে নিয়ে কোলে হাঁটা ভালো লাগছে না। হ্যাঁ, তার জন্য নামিয়ে দিয়ে চলে আসছে। ওই দেখুন কাঁদছে, কাঁদতে কাঁদতে ওর বাবার সাথে আসছে। আমি বলছি ভিডিও করবো তোর, এখানে এসে দাঁড়িয়েছে আর খুব জোরে কান্নাকাটি করে দিচ্ছে। বুঝলেন কীরকম কাঁদছে, মানে কোনো রকম হাঁটবে না, ওর হাঁটার কোনো চিন্তা নেই। তা আসার পর আর কোনো ভিডিও করিনি, করা হয়নি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু আমি একাই এসেছিলাম, বোন আসেনি। ওদিকে বাবা যে ঘুমাচ্ছিল, পুকু ওদিকে আম এবং যা এখন বাড়ির দিকে রওনা দেবো। আর এই প্যান্টটা হচ্ছে দিয়েছে আমার মা, হ্যাঁ আমার বাবা মা দিয়েছে, সেইটাই পরেছে। ও বলছে এই গরমে আর আমি ফুল প্যান্ট পরবো না, এই প্যান্ট পরেই যাবো। আর পুকু দেখেছেন ও বাড়ি থেকে তরকারি এবং আম নিয়ে আসছে, ও খাবে। হ্যাঁ, আনতে আনতে আবার একটা আম ফেচকে দিয়েছে, পাড়া দিয়ে দিয়েছে এমন যে আমটা পুরো ফেচকে গেছে। ও বাড়ি আসবে, বাড়ি এসে খাবে।
আর ওদিকে ওর দিদুনকে বলছে যে আমি আসছি, তোমরা যাবে, তোমরা মেলা দেখতে যাবে। তা চলুন বাড়ির দিকে এবার রওনা দিই। ওদিকে আমার আমার বড় ননদ এবং নন্দাই তার মেয়ে এসছে, তাদের জন্য একটু ওয়েট করলাম। ওয়েট করে নিয়ে আমরা আবার দিকে রওনা দিলাম, কারণ তা আমাদের পাশেই হচ্ছে তার কাকা বাড়ি, ওর কাকা বাড়ি এবং আমার মাসির বাড়ি এক জায়গায়, ওই কারণেই সেও এসেছিলো, তাকে নিয়েছি। ভাববেন না দুটো ব্যাগ নিয়ে এলাম, তো একটা ব্যাগ নিয়ে যাচ্ছি দুটো ব্যাগ নিয়ে। কারণ হচ্ছে দুটো ব্যাগে হচ্ছে আমার মা কাঁথা দিয়েছে, সে কাপড় দিয়েছে পুরোনো কাপড়, সেইগুলো দিয়ে আমি মেশিনে কাঁথা সেলাই করবো, সেজন্য সে পুরোনো কাপড়গুলো নিয়ে আসছি। নিয়ে এসে সেই কাঁথা সেলাই করে তারপর আপনাদেরকে দেখাবো কেমন কাঁথা সেলাই করেছি। তাই এই যে দুই ভাই বোন তো ওদিকে উঁকি মেরে দেখছে কি করছে না করছে। তা চলুন ট্রেনটা আসুক তারপর। আজকে তো প্রচণ্ড গরম, এতটাই গরম দিয়েছে ভালো লাগছে না। আর গরমে বাড়ি গিয়ে একটু ড্রেস ফ্রেস চেঞ্জ করে পারলে একটু গা ধোবো, এতটাই গরম। তো চলুন ট্রেনটা আসতে থাকো। আর এইটা হচ্ছে আমার নন্দে জামাই, বড় নন্দে জামাই, মানে আমার জ্যাঠা শ্বশুরের মেয়ের বর। তো এখানে একটু বসিয়ে আসার পর তো অনেকক্ষণ বসে আছি, তো ট্রেন তো আসছেই না, আর ভালো লাগছে না, বিরক্ত লাগছে। আর ওদিকে তো দুয়ো বসে আছে, আর খুকু আর বর্ষা খুব দুষ্টুমি করছে। তা চলুন ট্রেনটা আসছে, বাড়ির দিকে যাই। গরমে ভালো লাগছে না, এসছিলাম একভাবে আর যাওয়ার সময় যাচ্ছি আর একভাবে। বিরক্ত লাগছে যে কিছু করবো পরবো, খুব বিরক্ত লাগছে। ওই কারণে যেমন তেমনভাবে মাথাটাকে চুলটা বেঁধে নিয়ে বেরিয়ে গেছি। আর আসার পরে ড্রেসটা চেঞ্জ করে কাপড়টা চেঞ্জ করে একটু কোনো রকম গা হাত পায়ে জল দিয়ে মুখ মানে হাত মুখটা ধুয়ে ফিয়ে এসেছি। তাই চোখ মুখে কি কালি পড়ে গেছে, মনে হচ্ছে যেন কতদিনের রুগী, কিন্তু আমি রুগী নই, তবু কীরকম মনে হচ্ছে। তো চলুন আজকের মতন বাই। ভালো লাগলে একটা কমেন্ট করে দেবেন। বাই, সবাই সুস্থ থাকবেন।